Hello, good morning, welcome back to my channel simply Sangita. শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। তো ঘুম থেকে উঠেই এই যে দুটোতে এখন গড়াগড়ি খাচ্ছি বিছানায়, এরপরে আজকে দিনটা স্টার্ট করছি।
Food we eat. Amen.
কি
Amen মানে নম। আমেন বলে।
আরে গেল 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 গেল।
মাথা লেগে যাবে, ওর লেবু মাথা লেগে যাবে, লেবু মাথা লেগে যাবে।
এ
এ বোনা উঁচু, এ পিটু, ওর মাথায় লেগে যাবে। ওই দেখো, অতিরিক্ত করলে বোন বিরক্ত হয়ে যাবে।
গায়ে পাচ্ছে।
ওই বেশি টানাটানি ও পেটি চটকানো পছন্দ করে না।
পরে পরে এই তো কানটা কিনে তো
ওই করতো নাকি পছন্দ? মেরে ধুনে দিত।
পরে কানটা কিনে এ এ যুদ্ধ আমার সাথে শুরু হয়ে গেছে।
তোরই কান, তোরই কান ধরে, দুটো কান ধরে।
এ এ মানে এ ভাই রে, অ্যাটাক হয়ে অ্যাটাক হয়ে গেছে আমার সাথে। এ বাংলাদেশ অ্যাটাক করে দিয়েছে।
এই চিমটি কাটে না,
আদর কর।
আদর করো, আদর করো, চিমটি কাটে না,
ও বাবা রে, ও বাবা রে, বাবা রে, বাবা রে। এ এ বাবা রে, হচ্ছে না।
বিরক্ত হবে, বিরক্ত হবে।
ওই ছোট ছোট আঙুল
আদর বসতে দে, ও বসতে পারছে না, অসুবিধা হচ্ছে।
হ্যাঁ মারবি না,
দেখ কিছু বুঝি।
মানে না মানা, এ টিকটিকে এসে যাবে বাবা। কি টিকটিকে কি বলে?
হ্যাঁ মা না, মারে না।
তো এই যে এখন আমি ব্রেকফাস্ট করাচ্ছি পরীকে। তো আজকে আমরা বাড়ি চলে যাব, তো তার জন্য বাবা কিছু কলা আর ওই থোর আর কি কাটছে, সেটাই দেখাবো, আমার জানলা দিয়ে দেখা যাচ্ছে। বাবা কলা গাছে ডাল কাটছে, ওরে বাবারে। সামনের পাঁচিলে বাবাকে তুলে দিয়েছে মই দিয়ে, দেখেই আমার ভয় লাগছে। বাবা উপরে উঠে ডালগুলো কাটছে, আর একটা বড় আর কি কলা হয়েছে, কলার কাঁদি, সেটাকে কেটেছে। আর এই কলা গাছটাকে কেটে ফেলতেই হবে, কলাটা যখন কাঁদি আর কি কাটা হয় তখন তো কলা গাছটাকে কাটলে আবার ওই ভেতরের থোর টোরগুলো পাওয়া যায়, তো সেই ব্যবস্থাই করছে। আজকে আমি যেহেতু বাড়ি যাব, তো ওই আর কি দেবে, কিছু থোর দেবে, কলা দেবে, ওই জন্য এখন এই কলার গাছটাকে কাটাকাটি করছে। দেখেই আমার ভয় লাগছে, অত উঁচুতে উঠে বাবা নাকি কলা গাছ কাটছে, ভাবতেই কেমন লাগে। আমি আর সারাদিন ব্লগ করিনি, দুপুরবেলায় খাওয়া দাওয়া, বাচ্চাকে ঘুম পাড়ানো, সেগুলো আর ব্লগ করিনি। চলে এলাম একেবারে সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় এখন এই ছানাগুলো ঘুম থেকে উঠেছে, এদেরকে খাওয়াবো আর পরীকে রেডি করব। আর আমরা এখন একটু চা খাবো। আর ওর বাবা চা খাবে না, মানে পরীর বাবা চা খাবে না, ওকে দেবো আইসক্রিম। আইসক্রিম খেতে আমরা সবাই ভালোবাসি, ছোটো থেকে বড়, কিন্তু আমার মেয়েটাও খুব ভালোবাসে, কিন্তু এখনও খাবে না, কারণ এই মুহূর্তে ওকে খাইয়েছি তো ওর খাওয়ার ইচ্ছাটা নেই। ভালোই হয়েছে, না খাওয়াই ভালো। আর এই যে দুটোতে মিলে এখন কি করছে।
চলে এলাম একদম রাতের ডিনারে। তো এখানে রয়েছে তড়কা আর পরোটা, আর আমার একটু আলু সেদ্ধ ভাত, কারণ আমি একদম আর কি রুটি খাবো না, একটু ভাত খাবো। তো চলো রাতের ডিনার করে এবার বাড়ির দিকে রওনা দেবো। আমিও রেডি, আমার ছানাকেও রেডি করে এবার যাব বাড়ি।
বলো, জামাটা ইয়ে হয়ে যাচ্ছে না।
ওটা ওই ব্যাগের মধ্যে তুই রেখেছি, আচারের ব্যাগের মধ্যে।
না না, আমি রাখিনি, বাবা রেখেছে বোধহয়।
বেবি যাবো,
চলো
বেবি যাবো,
বেরোই যাবে। ও
বেবি।
বেরোয় গেছিস?
চল চল চল। হ্যাঁ কি করবো আমি?
আগালে হয়।
বাপ কি অবস্থা একটা। এই যে দেখো, এই দেখো বাঁ দিকে হাঁটতে হবে কোলে কেন? চলো চলো। পুরো
এইটাকে আলাদা করে রাখবা, একদম তুমি তুলবা তুমি নামাবা, ওকে ধরতে দেবে না।
দেখে আবার দেখবি। আরে যন্ত্রণা, দাঁড়া
ওর একটু চুমু দিয়ে দে।
দে দে, হামি দে, হামি দে। এটা ছাড় না।
বেরোলাম
দাঁড়াও, এই বাবা রে বাবা রে বাবা,
টাটা করো, টাটা করো, টাটা করো।
টাটা।
বেরোলাম, টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা, আসছি।
আমরা এখনও বাড়ির রাস্তার গলির মধ্যেই রয়েছি, মেন রোডে উঠিনি। তো উপরে একটু চাঁদ দেখা যাচ্ছে, তাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই মেন রাস্তাটা ওঠার আগে আগেই দেখছি দুটো লরি। আমরা তো ভাবলাম যে আজকে মনে হয় লরির খুব জ্যাম পাবো। তারপরে লরির জ্যামটা একটুখানি, দুটো লরি ছিল, পেরিয়েই আমরা মেন রোডে উঠলাম, দেখছি পুরো রাস্তা ফাঁকাই। প্রথমবার এরকম আমরা রাস্তা দেখলাম যে একটা গাড়ি নেই এবং পুরো রাস্তা ফাঁকা। নাহলে এই রাস্তায় কিন্তু প্রচণ্ড জ্যাম থাকে আমাদের এই জিটি রোডটা। আর আরও একটা মজার ব্যাপার হচ্ছে যে ফার্স্ট টাইম ও ড্রাইভ করে আমাদের বাড়ি নিয়ে যাচ্ছে, এরকমটা কখনো হয়নি। সব সময় ড্রাইভার আসে, আর না হলে ড্রাইভারের পাশে থেকে ও গাড়িটা চালাতো। তো এই প্রথমবার ফার্স্ট টাইম আর কি যে ও আমাদেরকে পুরো ড্রাইভ করে নিয়ে যাচ্ছে এবং নিজে গাড়ি একা চালিয়ে নিয়ে এসেছে। আরও একটা জিনিস দেখাই, বালি ব্রিজটা কিন্তু পুরো ফাঁকা।
এত ফাঁকা রাস্তা সত্যি কথা বলতে কখনো আমি পাইনি। যদিও আমরা একটু রাত করেই বেরিয়েছি, কারণ সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে ডিনার করে বেরোতে বেরোতে একটু লেট হয়েছে। আমরা তো ভাবলাম যে রাস্তায় খুব জ্যাম হবে, কিন্তু একদমই কিন্তু রাস্তায় জ্যাম ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে এই দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক। তো এইটা দেখে আমার একটা কথা মনে পড়ছে, ওই যে স্কাই ওয়াকের যে গেটের কাছটাতে, এইখানেই আমাদের ফার্স্ট মিট হয়েছিল, মানে আমরা দেখা করেছিলাম, যার জন্য এইখানটাতেও আমার মনে পড়ছিলো আমরা ড্রাইভ করে, ও ড্রাইভ করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো। যাই হোক, তো চলো যাচ্ছি সোজা বাড়ি। আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে কি হবে, যখনই যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আমার পুরোনো ব্লগগুলো দেখতে থাকো, ভালো লাগবে। টাটা।